আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গণহত্যার পূর্ণাঙ্গ তথ্য জাতিসংঘকে দেওয়ার দাবি নাগরিক কমিটির। এরপর জানিয়ে দিব, ভয়ে কিছু বলতে পারছে না সহ সমন্বয়ক খালেদ। এদিকে ফরিদপুরে চিকিৎসকের ওপর হামলা, জড়িত ছাত্রলীগ কর্মী। আরও জানিয়ে দিব, অন্যায় করলে কারাগারে থাকতে হবে বলেছেন ফিরোজ। সর্বশেষ জানিয়ে দিব, কনকনে শীতে বিপাকে পঞ্চগড়ের মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গণহত্যার পূর্ণাঙ্গ তথ্য জাতিসংঘকে দেওয়ার দাবি নাগরিক কমিটির। জুলাই গণহত্যার ঘটনার পূর্ণাঙ্গ তথ্য জাতিসংঘের তদন্ত দলের কাছে দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর দাবি জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। তারা বলেছে, অন্তর্বর্তী সরকারের ভিত্তি ছাত্র জনতার অভ্যুত্থান, কাজেই পতিত ফ্যাসিবাদী ব্যবস্থার তল্পিবাহক ও অবশিষ্টদের চাপে জাতিসংঘের তদন্ত কাজে অসহযোগিতা কোনোভাবেই কাম্য নয়। মঙ্গলবার 24 ডিসেম্বর সংগঠনের মুখপাত্র সামান্তা শারমিন স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ দাবি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত 22 ডিসেম্বর একটি জাতীয় দৈনিকে জাতিসংঘকে এখনও পূর্ণাঙ্গ তথ্য দেয়নি সরকার শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। ওই সংবাদে প্রকাশিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনার তদন্তে সংশ্লিষ্ট বাহিনীগুলোর তরফ থেকে প্রয়োজনীয় তথ্য দিতে গড়িমসি, আংশিক তথ্য দেওয়া এবং অসহযোগিতার চিত্র ফুটে উঠেছে। জাতীয় নাগরিক কমিটি বাহিনীগুলোর তরফ থেকে জুলাই অভ্যুত্থানের চেতনাবিরোধী এ ধরনের অসহযোগিতামূলক আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশের দিন থেকে ৮ দফা কর্মসূচি বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। এর অন্যতম ছিল ছাত্র জনতার ওপর সংগঠিত নির্মম হত্যাযজ্ঞে জড়িতদের বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করার লক্ষ্যে প্রয়োজনীয় কর্মসূচি নেওয়া হয়। ভয়ে কিছু বলতে পারছে না সহ সমন্বয়ক খালেদ। নিখোঁজের ৪ দিন পর উদ্ধার হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক ভয়ে কিছু বলতে পারছেন না বলে জানিয়েছেন সমন্বয়ক আব্দুল কাদের। মঙ্গলবার 24 ডিসেম্বর দিবাগত রাত 12টা 45 মিনিটে গণমাধ্যমকে এমন তথ্য জানিয়েছেন তিনি। খালেদ হাসান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের 2021-22 সেশনের শিক্ষার্থী খালেদ। আব্দুল কাদের বলেন, খালেদ হাসান ভয়ে কাউকে কিছু বলতে পারছেন না।
আমি তার সঙ্গে একান্তে কথা বলতে চাইলে সে আমাকে তার গুম হওয়ার ঘটনা জানায়। তিনি জানান, খালেদের ভাষ্যমতে শুক্রবার বিকেলের দিকে টিএসসি থেকে রিকশায় করে দোয়েল চত্বরের দিকে যাবার সময় রিকশাতেই তিনি জ্ঞান হারান। পরবর্তীতে তিনি যখন জ্ঞান ফিরে পান, নিজেকে সুনামগঞ্জের একটি পেট্রোল পাম্পের কাছে মাইক্রোবাসে দেখতে পান। এ সময় তার সঙ্গে আরও 2-3 জন ছিল। পরবর্তীতে তিনি ফের জ্ঞান হারান। দ্বিতীয়বার যখন খালেদ জ্ঞান ফিরে পান, তখন নিজেকে পঞ্চগড়ের কোনো একটা জায়গায় দেখতে পান। তখন মাইক্রোবাস চলমান ছিল। তৃতীয়বার মঙ্গলবার যখন তার জ্ঞান ফিরে আসে, তখন তিনি নিজেকে বরিশালের এক রাস্তার পাশে পড়ে থাকতে দেখেন। পরে তাকে কেউ একজন গাড়িতে তুলে দিলে ঢাকায় পৌঁছে হলে ফিরে আসেন খালেদ। কাদের আরও বলেন, খালেদের মানসিক অবস্থা ভালো না, কাউকে কিছু বলতে পারছে না। আমরা তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে এসেছি। শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফারুক শাহ বলেন, আমি খালেদের সঙ্গে কথা বলেছি। সে কিছু বলতে চাচ্ছে কিন্তু ভয়ে বলতে পারছে না। তাকে খুব দুর্বল দেখাচ্ছে। পরে আমি ডাক্তার নিয়ে আসলে তার ব্লাড প্রেশার বেড়েছে বলে ডাক্তার জানায়। এখন তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হচ্ছে। সুস্থ হলে সে সবাইকে ঘটনার বিস্তারিত বলতে পারবে। ফরিদপুরে চিকিৎসকের ওপর হামলা, জড়িত ছাত্রলীগ কর্মী। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের অর্থোপেডিক্স বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ শাহিন জোয়ারদারের ওপর হামলার ঘটনা ঘটেছে। হামলায় তার দুহাত ভেঙে গেছে। মঙ্গলবার 24 ডিসেম্বর দুপুর 12:30টার দিকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে এ ঘটনা ঘটে। জানা গেছে, ছাত্রলীগ কর্মী মোহাম্মদ মোত্তাকিমের নেতৃত্বে 6 থেকে 7 জন হেলমেট ও মুখোশ পরে হকিস্টিক এবং এসএস পাইপ নিয়ে শাহিন জোয়ারদারের ওপর হামলা করে। এতে ওই চিকিৎসকের দুটি দাঁত ভেঙে যায়। আহত চিকিৎসক শাহিন জোয়ারদারের বাড়ি ফরিদপুর শহরের কোমরপুর এলাকায়। অন্যদিকে মারধরের নেতৃত্ব দেওয়ার অভিযোগ ওঠে মোত্তাকিম ফরিদপুরের ZM private nursing ইনস্টিটিউটের শিক্ষার্থী ও শহরের পশ্চিম খাবাসপুর এলাকার মোহাম্মদ আলমগীরের ছেলে। তিনি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ইন্টার্ন করছেন বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। এছাড়া মোত্তাকিম শহর ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী। ছাত্রলীগের বিভিন্ন প্রোগ্রামে তার সরব উপস্থিতির একাধিক তথ্য পাওয়া গেছে। এ ঘটনার পর উত্তেজিত ইন্টার্ন চিকিৎসক হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা একজনকে গণধোলাই দিয়ে পুলিশে দেয়। ঘটনার বিচারের দাবিতে বিক্ষোভ করেছে হাসপাতালের চিকিৎসক সহ কর্মকর্তা কর্মচারীরা।
অন্যায় করলে কারাগারে থাকতে হবে বলেছেন ফিরোজ। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ বলেছেন, কেউ যদি অন্যায় কাজে লিপ্ত থাকে তাহলে তাদের কারাগারে থাকতে হবে। কোনো অন্যায়কারীকে রেহাই দেবে না দল। মঙ্গলবার 25 ডিসেম্বর বিকেল 4টায় ঝিনাইদহের কালীগঞ্জ পৌরসভার চাপালি স্কুল মাঠে সম্প্রতি সমাবেশে এসব কথা বলেন তিনি। সাইফুল ইসলাম ফিরোজ বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর গত 5 আগস্ট আমরা নির্যাতন থেকে মুক্তি পেয়েছি। আমরা চেয়েছিলাম সব দলমত নির্বিশেষে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে, কিন্তু পতিত স্বৈরাচার সরকার ভোটাধিকার প্রয়োগ করতে দেয়নি। কিন্তু অন্যায় কাজের পরিণতি কি হয় আপনারা দেখেছেন। এই বাংলাদেশে শেখ হাসিনার জন্ম, কিন্তু তার অন্যায় অত্যাচারের কারণে গত 5 আগস্ট পাশের দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তিনি আরও বলেন, তারপরও তাকে এক এয়ারপোর্ট থেকে আরেক এয়ারপোর্ট ঘুরতে হয়েছে। হাতে পায়ে ধরার পর ভারত তাকে আশ্রয় দিয়েছে। আজ আওয়ামী লীগ পালিয়ে গেছে। আপনারা দীর্ঘদিন নির্যাতন অত্যাচারিত হয়েছেন, কিন্তু এখন যদি বিনা কারণে আপনারা দুর্বলের প্রতি অত্যাচার, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ভাইদের ওপর নির্যাতন করেন, তাহলে বিএনপি কিন্তু আপনাদের রেহাই দেবে না। সেসব অন্যায়কারীদের উদ্দেশ্যে তারেক রহমানের নির্দেশে এখনই থেমে যান, না হলে অন্যায়কারীদের কারাগারে থাকতে হবে। কনকনে শীতে বিপাকে পঞ্চগড়ের মানুষ। হিমালয় ও কাঞ্চনজঙ্ঘা পর্বতের নিকটবর্তী হওয়ায় উত্তর দিক থেকে বয়ে আসা হিমশীতল ঠান্ডা বাতাসের কারণে গত দুদিন ধরে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। ফলে উত্তরের জেলা পঞ্চগড়ে শীতের তীব্রতা অব্যাহত রয়েছে। উত্তর হিমালয় থেকে বয়ে আসা হিমশীতল ঠান্ডা বাতাস আর কনকনে শীতে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। বুধবার 25 ডিসেম্বর সকাল 6টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা 9.4 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। মঙ্গলবার 24 ডিসেম্বর সকাল 9টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা 9.4 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। তেঁতুলিয়া প্রথম শ্রেণীর আবহাওয়া অফিসের সহকারী ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। সরেজমিনে দেখা গেছে, ভোর থেকে কুয়াশা জড়ানো পুরো জনপদ, রোদ উকি দিয়েছে কোথাও কোথাও। উত্তরের হিমেল বাতাস নতুন করে বাড়িয়ে দিয়েছে শীতের তাপমাত্রা। তারপরও জীবিকার তাগিদে শীতকে উপেক্ষা করে চা শ্রমিক, পাথর শ্রমিক, ভ্যান চালক সহ বিভিন্ন পেশাজীবী মানুষদের মাঝে ফিরেছে কর্মচাঞ্চল্যের স্বস্তি। সকাল থেকে কাজে যেতে শুরু করেছেন তারা।